নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্র্যাকটিক্যাল এবং প্রজেক্ট পরীক্ষার দিন ঘোষণা করে দেওয়া হয়েছে। অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, এছাড়াও প্রজেক্ট ও প্র্যাকটিক্যালের যে মার্কস, সেই মার্কস যে অনলাইনে জমা করতে হবে সেই জমা দেওয়ার তারিখটাও ঘোষণা করা হয়েছে। অর্থাৎ কত তারিখ থেকে কত তারিখের মধ্যে জমা করতে হবে এবং এই যে পরীক্ষা, টেস্ট পরীক্ষার যে খাতা, সেই খাতা কিভাবে সংরক্ষণ করে রাখতে হবে নাকি অনলাইনে শিক্ষা দপ্তরকে পাঠাতে হবে সেই নিয়েও বড় নির্দেশিকা জারি করা হয়েছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশে কবে প্রজেক্ট এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে সেই দিনক্ষণ কিছুক্ষণ আগেই ঘোষণা করলো শিক্ষা দপ্তর। তো এই গুরুত্বপূর্ণ তারিখগুলোকে নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট পরীক্ষার দিন কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। কিছুক্ষণ আগেই নোটিশ প্রকাশ করা হয়েছে, যেটাকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দেখুন, পশ্চিমবঙ্গ শিক্ষা সংসদ সম্প্রতি উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা প্রকাশ করেছে। পরীক্ষার তারিখ, অনলাইনে নম্বর জমা, তার পাশাপাশি গুরুত্বপূর্ণ এই নির্দেশিকাগুলি ছাত্রছাত্রী ও শিক্ষকদের জন্য অত্যন্ত সহায়ক। তো আজকের এই ভিডিওতে আমরা সেগুলিকে নিয়ে আলোচনা করব। তো দেখুন, উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট পরীক্ষা দু হাজার পঁচিশ নিয়ে কি ঘোষণা করা হয়েছে, কিছুক্ষণ আগে শিক্ষা দপ্তর কি জানিয়েছে। তো বর্তমানে অনেক স্কুলেই কিন্তু টেস্ট পরীক্ষা চলছে এবং অধিকাংশ স্কুলে হয়তো কয়েকদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। তারপরেই ছাত্রছাত্রীদের ফাইনাল বোর্ড পরীক্ষার জন্য প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের যে পরীক্ষা সেটা শুরু হবে। তো দেখুন, দোসরা ডিসেম্বর থেকে চলবে ডিসেম্বর মাসের কুড়ি তারিখ পর্যন্ত। তার মধ্যে স্কুল নিজের সময় মতো এই পরীক্ষা নিতে পারবে। অর্থাৎ প্রজেক্টের ক্ষেত্রে একইভাবে ডিসেম্বরের প্রথম সপ্তাহের মধ্যেই কিন্তু জমা নেওয়া হবে এমন জানানো হয়েছে। তো দেখুন, এখানে নির্ধারিত যে সময়সূচি, সেই সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হবে ডিসেম্বর মাসের দু তারিখ থেকে, প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হবে ডিসেম্বর মাসের কুড়ি তারিখে। সংসদে খাতা ও প্রশ্নপত্র বিতরণ অর্থাৎ স্কুলের জন্য সাতাশে নভেম্বর। প্রজেক্ট ও প্র্যাকটিক্যাল মার্কস জমা দেওয়া যেটা বলা হয়েছে সেটা হলো ডিসেম্বর মাসের ছ তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু এই কাজটি করতে হবে। পরীক্ষা পরিচালনার নির্দেশিকা ও অনলাইনের যে মার্কস জমা সেটাকে নিয়েও কিন্তু ঘোষণা করা হয়েছে। শুধুমাত্র সংশ্লিষ্ট বিষয়ের শিক্ষকই কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা পরিচালনা করবেন। যদি কোনো বিষয়ে স্কুলে শিক্ষক না থাকেন তবে পার্শ্ববর্তী স্কুল থেকে শিক্ষক নিয়োগের সুযোগ থাকবে, তবে এর জন্য সংশ্লিষ্ট আঞ্চলিক অফিস থেকে অবশ্যই অনুমতি নিতে হবে। তো মূল্যায়ন ও খাতা সংরক্ষণ নিয়েও কিন্তু বলা হয়েছে যে পরীক্ষকের স্বাক্ষর ও বিদ্যালয়ের প্রধান শিক্ষকের অনুমোদন খাতার ওপর অবশ্যই রাখতে হবে। মূল্যায়নকৃত খাতা সংসদে জমা দেওয়ার প্রয়োজন নেই, তবে খাতাগুলি বিদ্যালয়ের নিরাপদ হেফাজতে কিন্তু রাখতে হবে। তো মার্কস জমা দেওয়ার যে সময় সেটা ডিসেম্বর মাসের ছয় তারিখ থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু এটা মার্কস জমা দিতে হবে অনলাইনে। এবং অনলাইনে যে পোর্টাল, সেই পোর্টালও কিন্তু এখানে বলা হয়েছে, এই পোর্টাল ব্যবহার করেই কিন্তু নম্বর জমা দিতে হবে। প্রজেক্টের নাম্বার অনলাইনের মাধ্যমে একই সময়ে কিন্তু জমা দেওয়ার ঘোষণা করে দেওয়া হয়েছে। পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তর কিছুক্ষণ আগেই এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাগুলি জারি করেছে, যেটা নিয়ে আলোচনা করলাম। তো পরবর্তীকালে নতুন ভিডিও আসছে এই বিষয়কে কেন্দ্র করে, তো অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যান, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে দেওয়া হয়। ভিডিওটি প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।